আজকে আমরা শিখব কিভাবে AVERAGE, MAX এবং MIN সূত্রের সাহায্যে বের করতে হয়। এর জন্য আমাদের কাছে আছে নাম এবং দুটি বিষয় এবং সম্বলিত একটি চার্ট। একে আমরা টেবিলে রূপান্তর করব কিভাবে? প্রথমে চার্টটিকে মার্ক করব। মার্ক করার পর দেখুন এই কোনায় এই অপশানে যে অল বর্ডার সিলেক্ট করব, অল বর্ডার, তাহলে এটা একটি টেবিলে পরিণত হয়ে গেল। এখন আমার কাজ কি? এখন আমার কাজ AVERAGE, MAX এবং MIN বের করা। এর আগে আমি একটু রঙিন করে নিব যাতে জিনিসটা আকর্ষণীয় হয়। তো আমি উপরে যে হেডলাইনটা আছে তাকে আমি কালার দেব। এর জন্য আমি চলে যাব টেক্সট কালারের যেই পাশে যে বালতি আছে এর পাশে বালতি অপশান থেকে কালারটা সিলেক্ট করে নেব। কালার সিলেক্ট হয়ে গেলে দেখুন কালারের মধ্যে আমার যে অক্ষরগুলো আছে সেগুলো এখনও কালো বর্ণে আছে। তার জন্য আমি অক্ষরের কালার পরিবর্তন করতে পারবো। অ্যালফাবেটের কালার পরিবর্তনের জন্য আগে আমি এই পুরো অ্যালফাবেটটিকে মার্ক করে নিব। মার্ক করার পর আবার চলে যাব হোম ট্যাবে। হোম ট্যাব থেকে এবার অক্ষরের যেই লাইনটি আছে সেখানে ক্লিক করব। এই যে এ লেখা, সেখান থেকে আমি আমার প্রয়োজন অনুসারে কালারটি চুজ করে নিব। আমার পছন্দ অরেঞ্জ কালার, তাই আমি অক্ষরগুলোকে অরেঞ্জ কালারে পরিবর্তন করে নিচ্ছি। আমার অক্ষরগুলো পরিবর্তন হয়ে গেছে। এখন আমি AVERAGE মান বের করার জন্য সূত্র লিখব। AVERAGE হচ্ছে মূলত আমি বাংলায় যাকে বলি গড়, দুইটা মান যোগ করে দুই দ্বারা ভাগ। এটা আমি একটি সূত্রের মাধ্যমে এমএক্স এক্সেল এটি সম্পূর্ণ করতে পারি। এর জন্য প্রথমেই আমার দিতে হবে সমান সমান চিহ্ন, তারপরে আমার লিখতে হবে সূত্র। সূত্রর জন্য AVERAGE লিখতে হবে, AVERAGE। AVERAGE লেখার পর আমার নিতে হবে এই যে রো এর মানগুলো, আমি কোন কোন দুটার মান AVERAGE বের করতে চাচ্ছি, ম্যাথ এবং ইংরেজির। এর জন্য প্রথমে আমি ম্যাথের ঘরে যে একটি ক্লিক করব, যে ম্যাথের ঘরের যে নাম্বারটা B2 সেটা আমার উপরে উঠে এসেছে। ম্যাথ রো এর এই নাম্বার সিলেক্ট করার পর আমার জন্য অনুপাত চিহ্ন দিতে হবে, কিবোর্ডে যা আছে অনুপাত চিহ্ন দেওয়ার পর আমার আবার ইংরেজির মার্কটি উপর ক্লিক করতে হবে। তাহলে ইংরেজির মার্কটি এসে গেল, ব্র্যাকেট ক্লোজ, আমার AVERAGE মানটি বের হয়ে গেল। এখন আমি AVERAGE কি প্রতিটি ঘরে আলাদা আলাদাভাবে করব? না, আলাদা আলাদাভাবে করার কোনো দরকার নেই। আমার যেহেতু একটি ঘরের AVERAGE বের হয়েছে, তাই মাউস পয়েন্টারটা আমি যদি এর এই কোনায় একদম কোনার দিকে ধরি তাহলে আমি একটি ড্র্যাগ অপশন পাবো। এই যে কোনার দিকে ধরলে ড্র্যাগ অপশনের এই অপশনটাকে ড্র্যাগ করলেই আমার প্রতিটি ঘরের জন্য AVERAGE মান বের হয়ে যাবে। এখন আমরা MAX এবং MIN জন্য সূত্র দেখব। তাহলে চলো কিভাবে ম্যাক্সের সূত্র বের করতে হয় সেটা দেখে নেই। ম্যাক্সের সূত্র বের করার জন্য আবার দেওয়া লাগবে সমান সমান, সমান সমান দিয়ে সবসময় সূত্র লিখতে হয়। লিখবো MAX, MAX MAX লেখার পর দিব ব্র্যাকেট, ব্র্যাকেট দেওয়ার পর আবার সিলেক্ট করব আমার ম্যাথের নাম্বারটা। ম্যাথের নাম্বারটা সিলেক্ট করার পর আমি দিব অনুপাত চিহ্ন। অনুপাত চিহ্ন দেওয়ার পর আমি আবার সিলেক্ট করব ইংরেজির নাম্বারটা। ইংরেজির নাম্বারটা সিলেক্ট হয়ে গেলে ব্র্যাকেট ক্লোজ। এবার ইন্টারে চাপ দিলেই আমার সূত্র অনুসারে মান বের হয়ে যাবে। এর দ্বারা বোঝাচ্ছে যে একটি স্টুডেন্ট হায়েস্ট কত মার্ক পেয়েছে, সে 85 পেয়েছে, ইংলিশে পেয়েছে 90, তার মানে সে সর্বোচ্চ মান পেয়েছে 90। আবার আগেরবার মতো ড্র্যাগ করে টান দিলেই আমার মানগুলো বের হয়ে যাবে। হায়েস্ট মার্ক পেয়েছে 90, 92 এবং এই সাইডে পেয়েছে 88। ঠিক একইভাবে আমি এখন সব থেকে লোয়েস্ট কত মার্ক পেয়েছে সেটাও বের করতে পারবো। এর জন্য আমার ব্যবহার করতে হবে মিনির মধ্যে সূত্র। মিনির সূত্র কীভাবে বের করব? এর জন্য আমার একইভাবে দেওয়া লাগবে সমান সমান, চলুন দিয়ে নেই সমান সমান, সমান সমান দেওয়ার পরে লেখা লাগবে মিনি, MIN, mini. Mini লেখা হয়ে গেলে আমার দেওয়া লাগবে ব্র্যাকেট। ব্র্যাকেট দেওয়ার পর পর আমি কি করব, আমি আবার প্রতিবারের ন্যায় ম্যাথের মানটা নিব, অনুপাত চিহ্ন দিব এবং ইংরেজির মানটা নিব। মানটা নিয়ে হয়ে গেলে ব্র্যাকেট ক্লোজ করা লাগবে। ব্র্যাকেট ক্লোজ করে টিপ দিব ইন্টারে। ব্র্যাকেট ক্লোজ করে ইন্টারে টিপ দেওয়ার সাথে সাথে দেখবো আমার শো করছে যে আমার ম্যাথ আর ইংরেজির মধ্যে লোয়েস্ট মার্কটা কোথায় পেয়েছি। আমি লোয়েস্ট মার্ক পেয়েছি ম্যাথে, সেটা উঠে এসেছে। আবার ড্র্যাগ করে টান দিলে প্রতিটা ঘরের ক্ষেত্রে কোথায় আমি লোয়েস্ট মার্ক পেয়েছি তা উঠে এসেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।